সকালবেলায় কিন্তু ভাজা পোড়া দিয়ে খেতেই বেশি ভালো লাগে। গরম ভাতের সাথে যদি ভাজা পোড়া হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আবার পুটুলির বাবাও অনেক বেশি পছন্দ করে। এই জন্যে ভাবলাম আজকে সকালটায় শুধু ভাজা পোড়াটাই করি। আর আজকে শাক ভাজি আর চালকুমড়া ভাজি করলাম, আর তার সাথে কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সকালবেলা ঘুম থেকে উঠে ব্লেন্ডার করে ওইগুলার বড়া করেছি।
মটরের ডাল
থেকে বড় কথা, যেদিন পুটুলি বাবা বাসায় দুপুরে খায় না সেদিন কিন্তু আমি এগুলা দিয়েই সারাদিন পার করে দিই। যদিও বা ও আজকে দুপুরে বাসায় খেয়েছে, তারপরও ভাবলাম যে সকালবেলা এগুলা করে তারপর দুপুরে মাছ কিংবা মাংস যে কোনো একটা কিছু রান্না করলেই হয়ে যাবে। আমার কাছে কিন্তু এই শাক ভাজি খুবই ভালো লাগে। এই জন্যে যখনই বরমশাই বাজারে যায়, যদি শাক ভালো পায় তাহলে এই শাকটা নিয়ে আসে। আমি সবুজ শাকের কথা আগেই বলে দিই যে তুমি যদি সবুজ শাক পাও তাহলে আনবে। লাল শাকটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তবে সবসময় লাল শাক ভালো পাওয়া যায় না। দেখা গেল পাতাগুলো অনেক বড় বড়, আবার মানে লাল শাকটা একটু বুড়া বুড়া, সেইগুলো আমি আনতে একদম নিষেধ করি, কারণ ওইগুলো আমার একদম ভালো লাগে না। যেই সব লাল শাক ভাত মাখালে লাল হবে, ওই লাল শাক ছাড়া আমার অন্য কোনো লাল শাক খেতেই ইচ্ছা করে না। মানে কী যে একটা সমস্যা, এত বায়না ধরি খাওয়ায়, আমি এটা খাই না সেটা খাই না। এই জন্য মাঝে মাঝে আমার কর্তামশাই ভীষণ রেগে যায়, কারণ বলে তুমি এটা খাও না সেটা খাও না, তুমি যেসব তরি তরকারি খাও খুবই কম খাও, মানে কী যে একটা সমস্যা বলার মতো না। তো আমার কিন্তু সব তরকারি খেতে ইচ্ছা করে, কিন্তু তারপর আমি খেতে পারি না। এই যেমন ঢ্যাঁড়সটা খেতে পারি না ছোটোবেলা থেকেই, কিন্তু ওটা একদম বিজলা লাগে। তারপরে ওই যে মূলা শাক, মূলা, মানে এটা তো আমি জীবনেও খেতে পারি না, মানে আমি কোনো দিন খাই না। মানে ছোটোবেলা থেকে বড় বুদ্ধি হওয়ার পর থেকে আমি মনে হয় নিজের ইচ্ছা কখনো এগুলো খাইনি। মানে কত যে আমার সমস্যা বলার মতো না। তো এখানে কিন্তু আমি
মটরের ডাল ভিজিয়েছিলাম রাতে।
যদি
মটরের ডালকে অন্য ডাল বলে থাকি, দুঃখিত।
সকালবেলা উঠে ব্লেন্ডার করে নিয়েছি তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর যদি সাথে সাথে ব্লেন্ডার করতে যাও তাহলে ডালটা কেমন যেন একটা দানা দানা ভাব থাকে, ওটা আমার কাছে বেশি ভালো লাগে না। আমি কিন্তু আজকে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, মরিচ, লবণ সব কিছু ভালোভাবে মাখিয়ে তারপর ধনে পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে টিয়ে তারপরে এখন মাখিয়ে এখন গোল গোল করে বড়া ভাজতেছি। আমার কাছে তো এই বড়াটা খুবই মজা লাগে খেতে। আমার বাসার সবাই আমার হাতের বড়া খুবই বেশি পছন্দ করে, আমার ভাইও অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু সব ডাল বিয়ের পর শিখেছি, কারণ বিয়ের আগে আমি বলতাম লাল ডাল, সাদা ডাল, হলুদ ডাল, এভাবে বলতাম। আর এখন সব কিছু শিখে গেছি। তারপরও বলার সময় মাঝে মধ্যে দেখা যায় মটর ডালকে মুগ ডাল বলে ফেলি, আবার মাঝে মাঝে মুসুরির ডালও বলে ফেলি। তো কথা বলতে বলতে আমার কিন্তু বড়া ভাজিও হয়ে গেছে। তো বড়া ভাজাটা কতটা লোভনীয় লাগছে তোমাদেরকে শুধু একটু দেখাই, তাহলে বোঝো খেতেও কতটা লোভনীয় হয়েছিল। তো আমার ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। টাটা।